হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বরাবরের মতো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব ডাল দিয়ে মুরগির মাংস। তো প্রথমে আমি মাংস ম্যারিনেট করে নেব। এখানে আমি 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচের একটু বেশি রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। তো এভাবে যদি মাংসটা মাখিয়ে রান্না করেন তাহলে এই মাংস থেকে যে গন্ধ থাকে এই গন্ধটা আর পাওয়া যায় না। যদি হাতে সময় থাকে এভাবে ম্যারিনেট করে 20 মিনিট রেখে দেবেন। তো আমি রেখে দিয়েছি এক সাইডে। আর এখানে আমি তেল দিয়ে দিলাম 7টা এলাচ, 4 টুকরা দারচিনি, 3টা লবঙ্গ, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। এলাচ, দারচিনি সবগুলো মশলা থেকে যখন একটা সুঘ্রাণ বের হবে তখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের বেশি পেঁয়াজ কুচি। তো অবশ্যই এই এলাচটা থেতো করে দিবেন, তাহলে এলাচের ভিতর থেকে সুঘ্রাণ বের হয়ে আসবে। তো এভাবে পেঁয়াজ কুচি আমি বাদামি করে ভেজে নেব। তো এভাবে আমি বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সেই ম্যারিনেট করা মাংসগুলো। মাংস দিয়ে আমি এভাবে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে মাখিয়ে রাখলে প্রথমেই মাংস থেকে পানি বের হবে না, তো আস্তে আস্তে এই মাংস থেকে পানি বের হবে। তো এভাবে আমি অনেকক্ষণ তেলে ভেজে নেব। তো অবশ্যই এভাবে আপনারা বাসায় একবার হলেও রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রান্নাটা কেমন হয়েছিল। তো আমি অনেকভাবে রান্না করেছি, এই রান্নাটাই আমার কাছে বেস্ট লেগেছে, তাই এই রান্নাটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। যে মুরগির যে একটা এক্সট্রা গন্ধ আপনারা এই ব্রয়লার মুরগি এটাতে থেকে পাবেন না এই গন্ধটা।
আমি বুটের ডাল 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে আমি হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই ডালটা সেদ্ধ করে নিলে ভালো হয়। এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যেন ডালটা একদম গলা গলা না হয়। তো দেখুন যে আমার এই ডালগুলো আস্ত আছে, রান্নার পরে এমন আস্ত থাকবে। তো আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে ডালগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিব। তো আমি মাংসে মরিচ দিয়ে দিয়েছিলাম 1 চামচ, কারণ আমার মরিচের গুঁড়াটা অনেক ঝাল। তো আপনারা ঝালটা কম বেশি করে পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এভাবে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেল ভিজিট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে আমি দিয়ে দিলাম পানি। তো এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানিটা দিলে ভালো হয়। যেহেতু ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি সেজন্য আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন যে কে কেমন গ্রেভিটা রাখবেন। তো এখানে পানি ফুটে এসেছে, প্রায় কমে আসছে অনেকটা ঝোল। এখন আমি দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ। তো আমার রান্না শেষ, আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।